আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একের পর এক মেসেজ, ইনবক্স গরম যে ভাই যমুনা টেলিভিশনের খবরটা পেয়েছেন কিনা। আসলে পরিস্থিতিটাই এমন যে ঘটনা সত্য নাকি মিথ্যা মানুষ ডিভাইডেশনে পড়ে গেছে। আজকে আমার এই নিউজের মধ্যে বেশ কয়েকটা জিনিস আমি ক্লিয়ার করব যেগুলো গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে একের পর এক আসছে। প্রথম যে চাঞ্চল্যকর তথ্য, একটা চাপ তো প্রধানমন্ত্রীর উপরে যাচ্ছে। তিনার চেহারাটা আগে যেমন হাসি খুশি জল জলে থাকতো, সেখান থেকে অন্ধকার কালো মেঘ ভর করেছে। প্রত্যেকটা এমপি মন্ত্রীদের চেহারায়, নেতাকর্মীদের চেহারায় একটা ভয় কাজ করছে, কি থেকে কি হয়ে যায়, একটা মানসিক চাপ যাচ্ছে। তো সেই চাপ থেকে আসলেই এমন ঘটনা ঘটতেই পারে, এটাই মানুষ বিশ্বাস করে। যমুনা টেলিভিশন তাদের একটা কিউ কার্ড, I mean হচ্ছে তাদের যেই লগো, সেই লগো সম্বলিত একটা পোস্ট খুবই ভাইরাল যে হার্ট অ্যাটাক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর এই মুহূর্তে তিনি গণভবনে চিকিৎসাধীন আছেন। রাতারাতি ভাইরাল এই বিষয়টা। তো মানুষ কেন এটারে খাচ্ছে? কারণ এমন কিছু হতেও পারে, এটা সবার ধারণা। তবে এই জিনিসটা যদি এই মুহূর্তে হয়ও, এটা আপনার আমার জানার সুযোগ নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকলে এই সময় প্রধানমন্ত্রী ভালো নেই। গতকাল যে আন্দোলন হয়েছে, আন্দোলন পর প্রধানমন্ত্রী অসুস্থ হয়েছে এবং হার্ট স্ট্রোক করেছে। তিনি এখন হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। বিষয়টা অনেকে গোপন রেখেছে, কারণ তিনি হাসপাতালে রয়েছেন এটা যদি জানতে পারে শিক্ষার্থীরা, তাহলে সেখানে কিন্তু হামলা হতে পারে, যার কারণে এই জিনিসটা হাইট রাখা হয়েছে। তারপরেও কিছু গণমাধ্যমের মাঝ দিয়ে এটি বের হয়ে এসেছে এবং জনগণের হাত দিয়ে। দর্শক, এই মুহূর্তে দেশের অবস্থা মোটেও ভালো নেই, কারণ গতকাল যে শিক্ষার্থীর ওপর বর্বর হামলা করা হয়েছে এবং শিক্ষার্থীর ওপর যে নাশকতা এবং ছত্রভঙ্গ করেছে, টিয়ার শেল, গুলি, কাদানি গ্যাস, সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। তারা হাসপাতালে রয়েছেন চিকিৎসাধীন অবস্থায়। সারা বাংলাদেশে গতকাল দুইজনের মৃত্যু হয়েছে, আরও কতজন মরবে বলা যাচ্ছে না, কারণ অনেকে গুলিবিদ্ধ হয়েছে, আর যারা গুলিবিদ্ধ হয় তাদের অবস্থা খুবই শোচনীয়। আমরা দেখেছি বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন জায়গায় ছাত্রদের ওপর হামলা করা হয়েছে, বিভিন্ন দলীয় থেকে শিক্ষার্থীর ওপর হামলা করা হয়েছে। শিক্ষার্থীরা অনেকটাই হচ্ছে বিপদের সম্মুখীনে পড়েছেন এবং শিক্ষার্থীরা কিন্তু কাল যে শান্তিপূর্ণ মিছিল করেছে তাতে আমরা দেখেছি অনেক জায়গায় পুলিশ নীরবতা পালন করেছেন এবং অনেক জায়গায় অনেক জেলায় আবার দেখেছি পুলিশ শিক্ষার্থীর ওপর ছত্রভঙ্গ করেছেন। দর্শক, বর্তমানে পরিস্থিতি অনেকটা ঘোলাটে এবং তারা অসহযোগ্য আন্দোলনের ডাক দিয়েছেন। তারা বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল কোনো কিছু দিতে নিষেধ করেছে কোনো ট্যাক্স দিতেও নিষেধ করেছে এবং তারা সরকারের পতনের ডাক দিয়েছেন। কারণ শিক্ষার্থীদের 210 জন হচ্ছে শিক্ষার্থী আছে এর ভিতরে, তারপরে সাধারণ জনগণ রয়েছেন, কর্মজীবন মানুষ রয়েছেন, সব মিলে 210 জন এবং গতকাল 2 জনের মৃত্যু হয়েছে, এই মিলে 212 জন। আর যার কারণে তারা খুবই এ বিষয়টা নিয়ে মর্মাহত এবং তারা বলছেন যে সারা দেশে যে গণহত্যা চালিয়েছে আর সরকারকে পতনের ডাক দিয়েছেন অবশেষে তারা। কারণ তারা 9টি দাবি দিয়েছে সরকারকে, সরকার এখন পর্যন্ত মেনে নেননি। একটি দাবি মেনে নিয়েছেন, বাকি দাবিগুলো কিন্তু মেনে নেওয়ার মতো আর সরকার কেন জানি মেনে নিচ্ছে না, বুঝতে পারছি না। আর এদিকে বিভিন্ন দলের লোক হামলা করছে এই ছাত্রদের ওপর। দর্শক, এই যে ছোট ছোট ছাত্র বড় সবার উপরে লাঠিপিটা, কাদা গ্যাস, তারপরে বিভিন্ন টর্চার চলছে। জানি না এ জুলুম কতদিন হতে থাকবে শিক্ষার্থীদের ওপর। তা আমরা দেখেছি গতকাল যে একটা ছোট বাচ্চা প্রায় 14 বয়স হবে, মানে 14 বছর বয়স হবে, তার গা দিয়ে রক্ত পড়তেছে, তাকে পুলিশ কোলে করে নিয়ে একটা ভ্যানে তুলে দিল, তাকে হাসপাতালে নিয়ে গেল। জানি না তার কি হয়েছে, পুলিশের গুলি লেগেছে না কারো ইট লেগেছে, সেই ফুটেজটা আমরা আরটিভি চ্যানেলে দেখেছি, কিন্তু তারা কিছু বলছে না, চুপ করে আছে। কে মারলো, কারা মারলো, কিভাবে মারলো, আমরা অনেক ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি, কোনো সাউন্ড করতেছে না সাংবাদিকরা, চুপ করে শুধু ভিডিও ফুটেজ করতেছে আর ছাড়তেছে। আসলে এত বোঝাও যাচ্ছে না যে কি হচ্ছে। তা দর্শক, বর্তমানে কোটা বিরোধী সমন্বয়কারীরা কালকে ফেসবুক লাইভে এসেছিল, ইউটিউব লাইভে এসে তারা অনেকগুলো কথাবার্তা বলেছেন এবং তারা আবারও আন্দোলনে নামবেন, আজকেও নামবেন। তারা ঢাকা শাহবাগে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তারা জড়ো হবেন এবং গণমিছিল করবেন। আর আগামীকাল অর্থাৎ রবিবার থেকে সেই মানে বড় ধরনের আন্দোলন করবে, অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। এটা একটা বড় আন্দোলন, জানি না এই আন্দোলনে কি হবে, তবে পুলিশটা অনেকটাই ভীতিত রয়েছে এবং সরকারটা অনেকে ভয়েতে সংকোচে রয়েছেন, যার কারণে সরকার কিন্তু হার্ট স্ট্রোক করেছেন এবং হাসপাতালে রয়েছেন। জানি না কি অবস্থা, বাঁচে কি না বলা যাচ্ছে না। যারা হার্টের রোগী তাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যা। বর্তমানে যে পরিস্থিতি, যে অবস্থা, এ বিষয়টা সরকারকে দ্রুত যদি সরকার মেনে নেয় তাহলে সবচাইতে ভালো হবে, নইলে দেশের পরিস্থিতি অনেকটা আরও ঘোলাটে বা ঘোলাটে হবে।
ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল।
ও সায়েন্স ল্যাবের আশেপাশের এলাকায় পথে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
কোটা সংস্কারের দাবিতে।
কোটা সংস্কার।
বলে যাও।
কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একের পর এক মেসেজ, ইনবক্স গরম যে ভাই যমুনা টেলিভিশনের খবরটা পেয়েছেন কিনা। আসলে পরিস্থিতিটাই এমন যে ঘটনা সত্য নাকি মিথ্যা মানুষ ডিভাইডেশনে পড়ে গেছে। আজকে আমার এই নিউজের মধ্যে বেশ কয়েকটা জিনিস আমি ক্লিয়ার করব যেগুলো গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে একের পর এক আসছে। প্রথম যে চাঞ্চল্যকর তথ্য, একটা চাপ তো প্রধানমন্ত্রীর উপরে যাচ্ছে। তিনার চেহারাটা আগে যেমন হাসি খুশি জল জলে থাকতো, সেখান থেকে অন্ধকার কালো মেঘ ভর করেছে। প্রত্যেকটা এমপি মন্ত্রীদের চেহারায়, নেতাকর্মীদের চেহারায় একটা ভয় কাজ করছে, কি থেকে কি হয়ে যায়, একটা মানসিক চাপ যাচ্ছে। তো সেই চাপ থেকে আসলেই এমন ঘটনা ঘটতেই পারে, এটাই মানুষ বিশ্বাস করে। যমুনা টেলিভিশন তাদের একটা কিউ কার্ড, I mean হচ্ছে তাদের যেই লগো, সেই লগো সম্বলিত একটা পোস্ট খুবই ভাইরাল যে হার্ট অ্যাটাক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর এই মুহূর্তে তিনি গণভবনে চিকিৎসাধীন আছেন। রাতারাতি ভাইরাল এই বিষয়টা। তো মানুষ কেন এটারে খাচ্ছে? কারণ এমন কিছু হতেও পারে, এটা সবার ধারণা। তবে এই জিনিসটা যদি এই মুহূর্তে হয়ও, এটা আপনার আমার জানার সুযোগ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে পোস্টটা ভাইরাল হয়েছে এটা কি সঠিক কিনা। আমি যমুনা টেলিভিশনের গতকালকে তাদের প্রত্যেকটা পোস্ট ঘাটাঘাটি করলাম, আমি কোথাও আসলে দেখি নাই। দেখতে গিয়ে একটা জিনিস পাইলাম কি, যমুনা টেলিভিশন একটা জিডি করছে যে তাদের কিউ কার্ড বা তাদের যেই লগো টোগো আছে এগুলাকে ব্যবহার করে কোনো একটা মহল নানান ধরনের গুজব ছড়াচ্ছে। তার মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি স্ট্রোক করেন নাই, তিনি সুস্থ আছেন, ভালোই আছেন। এরপরে আসুন, গতকালকে থেকে আমি যে বিষয়গুলা এখানে সামনে দেখছি, এর মাঝখানে আরেকটা বিষয় হচ্ছে যে এইটা সম্ভবত আওয়ামী লীগ ছড়াইছে যে পাকিস্তানের হাই কমিশনে আমাদের সমন্বয়কদের তিনজন তারা সহায়তা চেয়েছে। এইটাও আবার সম্ভবত ঢাকা পোস্টের কিউ কার্ড ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সম্ভবত এটা ভাইরাল করছে যে দেখো তোমাদের সমন্বয়করা বেসিক্যালি পাকিস্তানপন্থী স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবে বারবার এখন সমন্বয়কদেরকে কিন্তু ট্যাগ করার চেষ্টা চলছে। এইটা থেকে বের হওয়া উচিত। এখন পাকিস্তান হাইকমিশনে তিন সমন্বয়কের সহায়তা চাওয়া নিয়ে যেই পোস্টটা আসছে ঢাকা পোস্টটি, তারা আবার এটাকে প্রচারণা দিয়েছে তাদের যে ফেসবুক টাইমলাইন আছে যে এটা মিথ্যা প্রচারণা তাদের নামে। তার মানে আমরা এখন যেটা দেখছি যে একের পর এক নানান ধরনের মিথ্যা গুজব এই মুহূর্তে ডালপালা মেলেছে। আর খুলনায় একজন পুলিশ সদস্য নিহত হয়েছে, সত্য নাকি মিথ্যা? এটা সত্য। আমি নিজেই আজকে একটা news করেছি যে ঘটনা সত্য। আরেকটা news আসছে যে ময়না তদন্ত ছাড়া বিবিসি বাংলার বিবিসি news যে বাংলা সেটার নাম দেয়া, যে ময়নাতদন্ত ছাড়াই বহু মরদেহ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। এটা কি আসলে সত্য যে কোথাও মানে এভাবে গণকবরের সন্ধান পাওয়া গেছে? গণকবরের সন্ধান নিয়ে গণমাধ্যমগুলোতে কোনো তথ্য না আসলেও ময়নাতদন্ত ছাড়া যে বহুত মানুষের লাশ দাফন করা হয়েছে, বেওয়ারিশ হিসাবে অনেকের লাশ দাফন করা হয়েছে, এই ঘটনা সত্য। এই নিউজটা বিবিসি news বাংলার ওয়েবসাইটে আছে যে ময়নাতদন্ত ছাড়াই বহু মরদেহ দাফন করা হয়েছে। এখন আসলে তারা কিভাবে মরল, তো সেই মৃত্যুর কারণটা এটা কি পুলিশের গুলিতে মরল নাকি মানুষের গুলিতে মরল, সেখানে বুলেটটা কারা ব্যবহার করলো, কোন বুলেট ব্যবহৃত হলো, এগুলো কিন্তু ইনভেস্টিগেশন ময়নাতদন্তে উঠে আসে। সো যাদের লাশটা ময়নাতদন্ত ছাড়া দাফন করা হচ্ছে তাদের মৃত্যুর কারণটা আসলেই জানা কষ্টকর হবে। আজকে আমরা দেখলাম যে বেওয়ারিশ লাশ যেগুলো দাফন করা হয়েছে 12 দিন পর একটা পরিবার জানলো যে তাদের সন্তান মারা গেছে। কারণ সারা দেশে যে পরিমাণ ধরপাকড় হয়েছে, অনেকেই মনে করছে যাদের পরিবারের কোনো সদস্য মিসিং, সম্ভবত আপনার মানে তাদেরকে হয়তো বা পুলিশ ধরে নিয়ে গেছে। আরেকটা news আসছে যে আপনার সিলেটের হবিগঞ্জে আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। এটাও কি সত্য না মিথ্যা? এটাও সত্য। গতকালকে সিলেটে কয়েক দফায় সেখানে সংঘর্ষ হয়েছে বিভিন্ন সেক্টরে, আর এতে একজন গুলিবিদ্ধ হয়েছেন, আর পাশাপাশি আপনার অফিসেও আগুন দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে নানান গুজব নানান দিক থেকে আসবে, তো সেই গুজবগুলোকে ভালো করে যাচাই বাছাই করবেন। যেমন the daily স্টারের নামে একটা news আসছে, তারপর হচ্ছে the face the পিপলের নামেও অনেক news আসে যে সোর্স এটা সোর্স সেটা, কিন্তু আসলে তাদের যে ওয়েবসাইটগুলো আছে সেখানে একটু ঘাটাঘাটি করবেন, কারণ এই মুহূর্তে একটা গুজব শেয়ারের মাধ্যমে পরিস্থিতি আপনি খারাপও করতে পারেন, ভালোও করতে পারেন। সো গুজব শেয়ার করা যাবে না, যে কোনো news শেয়ার করার আগে অথেন্টিক এটা কিনা, যে পত্রিকাগুলার বা টেলিভিশন চ্যানেলের নামে আসছে সেগুলোকে একটু ভালো করে যাচাই বাছাই করবেন। তবে পরিস্থিতি অনেক খারাপের দিকে যাচ্ছে, এটা সত্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।